রাজনগর ব্লকের চন্দ্রপুর থানার অন্তর্গত রাজনগর সিউড়ি পাকা শহরের পাশে হাজরা সাহেবের আখড়া সংলগ্ন বিশ্বানন্দ আশ্রমে আবারও চুরি। অতীতেও এই আশ্রমে ও মন্দিরে চুরির ঘটনা ঘটেছিল বলে জানান বাসিন্দা ও ভক্তরা। সে সময় পুলিশের তৎপরতায় দুষ্কৃতীরা গ্রেপ্তার ও চুরি যাওয়া জিনিসপত্র উদ্ধার হয়েছিল বলে জানান কেউ কেউ। ওই আশ্রমে আবারও চুরির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। আশ্রম সূত্রে জানা গিয়েছে, আশ্রম কক্ষে তালা ভেঙে টিভি, প্রেসার কুকার, রান্নার সরঞ্জাম, গিলগেট প্রভৃতি চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। থানায় আশ্রমের পক্ষ থেকে লিখিতভাবে জানানো হয়েছে বলে আশ্রম ও মন্দির কমিটির প্রতিনিধি জিতেন্দ্র মণ্ডল সাংবাদিকদের জানিয়েছেন। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। বাসিন্দা ও ভক্তদের বক্তব্য, পুলিশ প্রশাসন দ্রুত দুষ্কৃতীদের গ্রেপ্তার করুক, জিনিসপত্র উদ্ধার করুক ও তাদের শাস্তির ব্যবস্থা করুক। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সাফিউল আলমের রিপোর্ট।
মন্দিরে
রাত্রে আমাদের আশ্রমে ওই যে মহানন্দ যেখানে শুয়ে থাকে, ওই বাড়িটার তালা ভেঙে অনেক কিছু জিনিস নিয়েছে, যেমন টিভি আছে, তারপরে প্রেসার কুকার ছিল, আরও রান্নার আরও কিছু জিনিস ছিল, টাব টাব দু একটা ছিল, ওগুলো নিয়েছে। কাপড়গুলো সব নিয়ে নিয়েছে, নতুন কাপড় ট্যাঙ্কারে ভরা ছিল, ট্যাঙ্কারটা তো খোলা ছিল, তালা দেওয়া থাকে না তো ঘরের ভিতরে, তো তালা দেওয়া থাকে না, ট্যাঙ্কারটা খোলা, শুধু দুটো পরা ইয়ে নতুন গেঞ্জি রেখে গিয়েছে, বাকিগুলো সব নিয়ে চলে গিয়েছে, নতুন জিনিসগুলো, কাপড় টাপড় সব, পুজোর কাপড়, এসব জিনিসগুলো। আর ইন্দারাতে যে রেলিং দেওয়া, উপরে অ্যাঙ্গেল দেওয়া থাকে, ঘর ঘড়ি থাকে, ওগুলো সব নিয়েছে। নিচে একটা নেট দেওয়া ছিল, সেটাও নিয়ে চলে গিয়েছে। তারপরে গুরুজির আমাদের গুহার ওখানে যে দরজা আছে, গ্রিল, তার মধ্যে এক ধারটা খুলে নিয়ে চলে গিয়েছে, এক ধারটা। প্রশাসনের কাছে যে যদি আমরা ইয়েগুলো, জিনিসপত্রগুলো যেন ফেরত পাই, এইটাই। আর চুরি যে করেছে তার যেন শাস্তিমূলক ব্যবস্থাও কিছু হয়। তাছাড়া বারে বারে এরকম করছে।
আমাদের আশ্রম থাকে।
হ্যাঁ, আর আশ্রমের দিকে যে প্রশাসনের একটু নজর দিয়ে থাকে, সেটা ভালো।
এই খুন্তিটা।